মায়ের পূজো হয়নি, মহাদেবের চোখ থেকে গড়িয়ে পড়ছে জল। অলৌকিক দৃশ্যের সাক্ষী থাকল বোলপুরের জোড়াসাঁকো ক্লাবের সদস্যরা।
দীপাবলির আলোয় যখন গোটা শহর উৎসবে মাতোয়ারা, ঠিক তখনই বোলপুরের কালিকাপুর জোড়াসাঁকো ক্লাবে ঘটল এক অলৌকিক ঘটনা। পুজো না হওয়া ক্লাবের প্রাঙ্গণে স্থাপিত দেবাদিদেব মহাদেবের মূর্তির চোখ থেকে গড়িয়ে পড়ল জল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যেন স্বয়ং ভোলেনাথ তার অশ্রুতে প্রকাশ করলেন এক অজানা বেদনা। কেউ কেউ বিশ্বাস করছেন এবছর ক্লাবে কালী পুজো বন্ধ হওয়াতেই মহাদেবের এই অশ্রু। আবার অনেকের ধারণা এ যেন কোনো অশনি সংকেত, তাহলে আগামী দিনে ঘটতে চলেছে কোনো অঘটন। লোকমুখে মুহূর্তেই এই খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষ ভিড় জমায় ক্লাব প্রাঙ্গণে। কেউ হাত জোড় করে প্রণাম করছে, কেউ আবার মুঠোফোনে বন্দি করছে এই রহস্যময় দৃশ্য। ভোলেনাথের চোখের সেই টলমল জলে যেন মিশে আছে এক অনিবর্জনীয় বার্তা। ভক্তির বন্ধন ছিঁড়লে প্রকৃতি কখনো নীরব থাকে না। এলাকাবাসীরা জানিয়েছেন, এই ঘটনার পর দ্রুত মা কালীর আরাধনা শুরু হয় ক্লাবে, যেন শান্তি ফেরে স্থানটিতে।
তা আমরা দেখতে পাচ্ছি সত্যিই একটা চোখ দিয়ে জল বের হচ্ছে বাঁ চোখটায়। তাইতে কিসের জন্য তা আমরা বলতে পারছি না। সবাই আসছে দেখে, আমরাও এলাম। সবাই বলছে যে ওইখানে শিবের চোখে জল পড়ছে, তো কেন কি জানি জানি না, তো তোমরা দেখতে যাবে তো যাও, সেইভাবে আমরা এলাম দেখতে। হয়তো প্রতি বছর হয় পুজোটা, এবারে হয়তো আনে নাই, সেইভাবে হতে পারে।
অন্ধকারে মোড়া অমাবস্যার রাতে দেবতার চোখে জল, এ কি কেবল কাকতালীয় নাকি সত্যি কোনো প্রলয়ের পূর্বাভাস?
৫:৪৫ নাগাদ আরও যে প্রতিবেশী আছে তারা হঠাৎ ভোলেনাথকে আপনার ধূপ দিতে দেখাতে আসে, তখন দেখে যে হঠাৎ করে ভোলেনাথের চোখ থেকে জল ঝরছে।
তা কেন হচ্ছে এরকম?
কেন বলতে ধরুন আমরা একটা প্রত্যেক বছর আমরা একটা কালী ঠাকুর আনি, এবারে কালী ঠাকুরটা এবারে হয়তো নিজেদের মন হয়তো বোঝাবুঝি ভুল বোঝাবুঝির জন্য হয়তো মা একটু আসতে লেট করেছে, আমার মনে হয় যে সেই জন্যই হয়তো বাবা একটু ক্রোধিত হয়ে গেছে। এখন সাধারণ মানুষ আসছে, দেখছে, সবাই বলছে, পাড়ার প্রতিবেশী ওরাও নাকি বলছে যে নাকি কালী পুজোটা না করার জন্যই হয়েছে, সেটাই নাকি পাড়া প্রতিবেশীদের মুখ থেকে শোনা যাচ্ছে।
তা এই তো মায়ের আরাধনা শুরু হবে।
হ্যাঁ, এটা হবে, এখন সব কিছু দেখতে পাচ্ছেন আপনারা, সব
আমাদের চারপাশে এমন অনেক কিছুই আছে যার সবকিছু যুক্তি দিয়ে বিচার করা যায় না। এই সবকিছুই ভক্তি আর বিশ্বাসে আবদ্ধ। Bureau report, news no man's land, Bolpur.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।